1250 টাকায় দুবাই মাখন, দুবাই মাখন যার লাগবে খালি, ঠিক আছে। অনেক সুন্দর একটা ড্রেস, সারারা ড্রেস। আর এটা হচ্ছে 40 42 ড্রেস একেবারে রেডি, 40 42 44 সাইজ হবে, মাত্র 1100। এটা হচ্ছে কি আপনার ইনটেক ড্রেস, মাত্র 1190 টাকা। ওড়নাটা অনেক, এই যে মাত্র 1190 টাকা। এই রাফাত, এই নে, এই যে মাত্র 1190 টাকা, ঠিক আছে। থাকলেও আমি প্রাইসটা বলে যাই তাহলে ভালো হয়। তো প্রাইসটা বলে গেলে আপনারা নিবেন, ব্যস্ত যে কি আরাম হবে। এটা দুবাই মাখন মাত্র 1250 টাকা, 1250 টাকা। অনেক সুন্দর দুবাই মাখন মাত্র 1250 টাকা। মাখন, দুবাই মাখন মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এই যে অসম্ভব সুন্দর দুবাই মাখনটা মাত্র 1250 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, পিওর, পিওরের ভিতরে মাত্র 1250 টাকা। এক পিস নিতে পারবেন না, ভাঙে 50 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, ঠিক আছে, 50 টাকা, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নিবেন। এগুলো শুধুমাত্র দোকানদার ভাই বোনদের জন্য, মাত্র বারো। সুন্দর কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে ইট কালার, হয়তো বা অনেক সুন্দর, মাত্র 1250 টাকা, ঠিক আছে, 1250 টাকা। যার লাগে খালি নিয়ে ভাই বোনেরা, মাত্র 1250। এগুলো 50 টাকা, 1250 টাকা। এই সুন্দর সেটিং, সাইজ আছে, সাইজ দিতে পারবেন। সুন্দর এই ড্রেসটা মাত্র 600 টাকা, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন, পিওর। এগুলো মাত্র 650 টাকা। এটা অসম্ভব সুন্দর। এটা তুই 650 টাকা। এই ড্রেসটা হচ্ছে মাত্র 600, 550। এই ভিডিওগুলো করতে পারি নাই কয়েকদিন।